আমরা কিন্তু প্রত্যেক দিনই রেয়াজ করার সময় একটা ছোট্ট অসুবিধা বোধ করি, সেটা অনেকের ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রে আবার হয় না। তো আজকে তাদের জন্য বলবো যাদের এই অসুবিধাটা খুব হচ্ছে। আমরা প্রত্যেক দিন রেয়াজের সময় যখন স্ট্যান্ডিং নোট প্র্যাকটিস করি তখন কিন্তু সা রে গা মা, ঠিক মায়ের পর থেকে যখন পা ধা নি সা যেতে চাই, তখন কিন্তু আমাদের গলাটা একটু কাঁপে বা খুব অসুবিধা হয়, কিছুক্ষণ করার পর গলাটা ধরে যায়। তো তাদের জন্য বলবো একটা ছোট্ট ট্রিক্স, আপনারা এই সারগামগুলোর পরিবর্তে যদি ফোনেটিক্স ইউজ করেন তাহলে অনেকটা কমফোর্ট ফিল করবেন। কীরকম আসুন দেখে নিই। এ ই ও উ, এগুলোকে বলে ফনেটিক্স। তাহলে কি কি বললাম? এ, ই, ও আর উ, এইগুলো দিয়ে আপনারা প্র্যাকটিস করুন স্ট্যান্ডিং নোট, দেখবেন অনেক উপকার লাগছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।